সব মিলিয়ে অভীক দে বিরূপাক্ষ বিশ্বাসে প্রত্যাবর্তনে আবারও সরব হচ্ছে চিকিৎসক মহলের একটা অংশ। সৌমেন ভট্টাচার্য আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে, সরাসরি একটু সৌমেনের কাছে যাব। সৌমেন, বিক্ষোভ দেখাচ্ছেন চিকিৎসকরা, তাদের ছাউনি করতে বাধা দিচ্ছে পুলিশ, ঠিক কি ছবি এই মুহূর্তে? অন্তত এরকমই অভিযোগ করছেন তারা যে পুলিশ তাদের ছাউনি দিতে বাধা দিচ্ছে।
দেখো, একদমই তাই। আমি এই মুহূর্তে যে ছবি দেখাবো যে আমি যেখানে রয়েছি, যে মেডিকেল কাউন্সিলের অফিসের সামনে সল্ট লেকে, ঠিক সেখানেই কিন্তু তারা একটি অস্থায়ী মঞ্চ বানানোর কথা ছিল এবং সেই মতো কিন্তু জিনিসপত্র আসে এবং বেশ কয়েকজন ডাক্তার তারাও কিন্তু যখন আছে এবং প্রচুর ডাক্তার এখনো পর্যন্ত তাদেরকে খবর দেওয়া হয়েছে, তারাও কিন্তু ঘটনাস্থলে পৌঁছাচ্ছে। এবং এই মর্মে কিন্তু এই খবর পাওয়ার পরেই কিন্তু বিধাননগর পুলিশ কমিশনারেটের প্রচুর পুলিশ বাহিনী তারা ঘটনাস্থলে আসে। এই মুহূর্তে কিন্তু আমি তোমাকে দেখাবো যে সেই ছবি, যে প্রস্তুতির ছবি যেটা শুরু হচ্ছিল, কিন্তু পুলিশের সাথে কথা হয় এবং পুলিশ কিন্তু কোনো মতেই তাদেরকে কিন্তু এখানে মঞ্চ করতে দিতে চাইছে না এবং তারা কিন্তু যে সরঞ্জাম নিয়ে এসেছিল, যেমনটা তোমাকে দেখাবো যে তারা গদি থেকে ধরে যে সব জিনিসগুলো, স্টেজ তৈরি থেকে ধরে সব যাবতীয় সব কিছু তারা কিন্তু সেগুলোকে আবারও সেখান থেকে নিয়ে চলে যাচ্ছে। এবং যেমনটা জানা যাচ্ছে যে পুলিশ কিন্তু কোনোভাবেই তাদেরকে এখানে পারমিশন দিচ্ছে না এবং পারমিশন যেহেতু না পাওয়ার জন্যই কিন্তু তারা এইসব সকল জিনিসগুলো আবার তারা গাড়িতে নিয়ে যাচ্ছেন। কিন্তু যারা এখানে আন্দোলন করতে আসছে তাদের যেমনটা মত, তারা কিন্তু এখানে বিক্ষোভ দেখাবেন এবং এখানে আজকে সারা রাত থাকবেন। যেমনটা জানা যাচ্ছে যে আগামীকাল যখন আবার মিটিং রয়েছে এবং তারা যতক্ষণ না সেখান থেকে কিন্তু কোনোভাবেই পুলিশের কথা অনুযায়ী কিন্তু যেমনটা জানাচ্ছে তারা কিন্তু অবস্থান এখানে করবেই, কিন্তু কোনোভাবেই তারা কিন্তু এখান থেকে যে সরবে না আন্দোলন থেকে, সেরকমটাই জানা যাচ্ছে।
সৌমেন, পুলিশের তরফ থেকে কিছু বলা হচ্ছে কি?
দেখো, এখনো পর্যন্ত তোমাকে দেখাবো যে পুলিশের পক্ষ থেকে কিন্তু কোনো রকম কথা তারা কিন্তু ক্যামেরার সামনে কথা না বলেও তারা যেমনটা এখানে যারা বিক্ষোভ দেখাতে এসেছেন তাদের সাথে কিন্তু তারা যখন কথা যেমনটা তাদের সাথে কথা হচ্ছিল, যেমনটা জানা যাচ্ছিল, তারাও যেমনটা জানাচ্ছে যে কোনোভাবেই যে এখানে কিন্তু তাদেরকে মঞ্চ করতে দেওয়া হবে না এবং আন্দোলন করতে তাদেরকে কিন্তু বারণ করা হচ্ছে। এবং আমি একটুখানি কথা বলে নেওয়ার চেষ্টা করবো, যারা এখানে এসছে তাদের সাথে একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব, একটু কথা বলার চেষ্টা করব।
না না না, আমরা কথা বলবো না। এরকম আনাড়ি মানে কেন ভাই? সামনে দেখে
বলছি, দেখো তোমাকে দেখাবো যে যারা ডেকোরেটার্সের জিনিসপত্র নিয়ে এসেছিল মঞ্চ বাঁধার জন্য, তাদের সাথে আমি একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব।
কে ম্যানেজার? কথা বলো আমার সঙ্গে, কথা বলো।
তুমি যেখানে ফোন করে সেখানে কথা বলো, আমি জানি না।
না না না, নিয়ে চলো, এটা নিয়ে চলো, এটা নিয়ে যাওয়া যাবে না, এটা নিয়ে চলো।
আমার নিয়ে যেতে বলছে, আমি নিয়ে যাচ্ছি।
কে নিয়ে যেতে বলেছে? কে নিয়ে যেতে বলেছে?
আমাদের কোম্পানি তোমাদের যে অর্ডার করে সে বলেছে নিয়ে যাচ্ছে।
কেন বলেছে? আর সে কেন বলবে? আমি তো অর্ডার করেছি, আমি অর্ডার করেছি।
আমি জানি না, আমাকে নিয়ে যেতে বলছে, আমি নিয়ে যাচ্ছি।
আর না না,
বাঁধা বাঁধা যায় না, আমার নিয়ে যেতে বলেছে, আমি নিয়ে যাচ্ছি। তুমি ওই মালটা তুললো,
কে বলেছে?
আমি জানি না ঠিক। তুমি ওটা তুলো, ওটা তো ভয় না, ওটা তুললো।
আরে ভয় পাওয়ার কি আছে?
তুমি যেখানে অর্ডার করে সেখান থেকে বলেছে আমার নিয়ে যেতে।
কে নিয়ে? আমি তো অর্ডার করেছি, আমি বলছি তো, আমি তো অর্ডার করেছি, আমি তো অর্ডার বারণ করিনি।
হ্যাঁ, আমার নিয়ে যেতে বলে, আমার নিয়ে যেতে বলেছে, আমি নিয়ে যাচ্ছি। বারণ করে নেবো। হ্যাঁ, যেখানে অর্ডার করে সেখানে বলো। আমার তো কোনো বললে আপনি আমার।
তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও, আমি ফোন করছি, আমি ফোন করছি, তুমি দাঁড়াও।
বলছি আপনাদের
না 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 না, আমরা কেন জানাতে যাব? আমাদের
একটু দাঁড়াও, যাবেন ভয় পাবেন, আছি তো আমরা, ভয় পাবেন না।
আমরা কেন জানাবো?
তোমাদেরকে কারা নিয়ে যেতে বললো?
না না, আমাদের অর্ডার করেছে, আমাদের কোম্পানি নিয়ে যেতে বলে।
কে অর্ডার করেছে সেটা জানতে চাইছি তো।
তা আমার নিয়ে যেতে বললে আমার নিয়ে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, দাঁড়ান, আপনি ফোন করে জানুক কে নিয়ে যেতে বলেছে। কি অবস্থা, বসতে না বসতেই অবস্থা টাইট হয়ে গেছে।
দেখতে পাচ্ছেন সেই ছবি আপনারা, যে ছাউনি করার
সেটা তোমাকে কেউ ফোন করেছিল?
জন্য যে বালিশ, তারপর জিনিসপত্র আনা হয়েছিল।
তাহলে এই বলেনি কেউ, আমাদের তরফ থেকে বলেনি। তুমি তোমার ম্যানেজারকে বলো, যে অর্ডার দিয়েছে তাকে ফোন করতে বলো। তুমি একটু কথা বলো তো। এই বালিশ টালিশ তোষক তোষক সব তুলে নিয়ে চলে যাচ্ছে হঠাৎ করে। কেউ কেউ কিছু বলেনি তাই শোনো, কেউ কিছু বলেনি তো দাদা? তাহলে কেন তুলে নিয়ে যাচ্ছে এরা? তুমি কথা বলো, তুমি কথা বলো, আমি আটকে রেখেছি, তুমি কথা বলো।
ভয়টাকে দেখেছে ওটা একটু বলুন। এই যে আপনার লোক তো বলছে ওনারা বলেনি আপনাকে।
আমাদের তো, আমি তো অর্ডার দিয়েছি ডক্টর জয়ন্ত।
স্যারই তো অর্ডার দিয়েছে, স্যার জানুক না কেন?
না, যেখানে অর্ডার করেছে আমাদের কোম্পানি নিয়ে যেতে
তাহলে আপনাকে কে বললো
হ্যাঁ, আমি
বলেছে।
দাদা?
আমার
আপনাকে কে বললো? ফোন নাম্বারটা দিন, আমি কথা বলছি।
আপনাকে কে বললো?
ফোন নম্বর দিন আমাকে।
তুমি যেখানে অর্ডার করেছো সেখান থেকে কোম্পানি, আমার কোম্পানি নিয়ে যেতে বলছে, আমাদের কোম্পানি নিয়ে যেতে বলেছে।
আরে আপনাকে জানিয়েছে কে? কিভাবে জানিয়েছে? ফোন করে জানিয়েছে তো? ফোন করে জানিয়েছে তো?
কিসের কোম্পানি?
সেই ফোন নাম্বারটা দিন, আমি কথা বলছি।
হ্যাঁ, কিভাবে জানিয়েছে আপনাকে?
ফোন করে জানিয়েছে তো?
ফোনে?
ওই সাহেব।
এরা তো অর্ধেক জিনিস নিয়ে ওই কোনায় চলে গেল।
নিয়ে না, ওটা নিয়ে না। কে আছে আমাদের?
কে কে মানা করেছেন আপনাকে একটু বলুন? মানা কে করেছে?
কে মানা করেছে? তাহলে নিয়ে যাচ্ছেন না কোথায়?
তাহলে নিয়ে যাচ্ছেন কেন? না না, 10 মিনিট না বলে এরকম ভাবে 10 মিনিট বাদে আসছে নিয়ে যাবে।
তাহলে নিয়ে যাবেন কেন এটা? না না, এটা এখান থেকে নিয়ে যেতে কে বলেছে আপনাদের?
উনি বলছেন কে বলেছে, মালিক বলেছে তুলে নিয়ে যেতে, অর্ডার দিয়েছে।
ও বলছে বলেছে, আপনি বলছেন বলেননি। এটা তো আমাদের জন্য এসছে, এটা তো নিয়ে যেতে কেউ বলেনি, আমাদের তরফ থেকে তো বলা হয়নি কাউকে। কোথায় নাম্বার বলো, ফোন নাম্বার বলো, আমি কথা বলছি।
মাইকটা অফ করো।
ম্যানেজার ফোন নাম্বার দিন, কথা বলছি। এটা আটকাতে পারা যায় না তো, আমরা তো গণতান্ত্রিকভাবে একটা পিসফুল প্রোটেস্ট করছি, কেউ আটকাতে পারে না।
আমরা যে ঘটনা এই মুহূর্তে দেখছি, অর্থাৎ যে ছাউনি হবে সেখানে তারা বসবেন, রাতভর সেখানে থাকবেন, সেই বালিশ তোষক নিয়ে চলে যাচ্ছে বলে যেটা অভিযোগ করা হচ্ছিল সেটা দেখলাম আমরা, কথোপকথন শুনলাম। যারা অর্ডার দিয়েছেন বলছেন আমরা তো ফেরত নিয়ে যেতে বলিনি, তাহলে কার নির্দেশে এই জিনিস অর্থাৎ এই তোষক বালিশ তুলে ফেরত নিয়ে যাওয়া হচ্ছে, সেটা নিয়ে ইতিমধ্যেই একটা জটিলতা তৈরি হচ্ছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.